হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, ক্বালা, তিনি বলেন, বাইনামা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা একদিন নবীজির সামনে বসা ছিলাম। ইয তালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে আমাদের কাছে একটি লোক আসলো, একটি লোক আগমন করলো। লোকটি সরাসরি নবীজির সামনে চলে গেছে। শাদীদু বায়াযিস সিয়াবি ওয়া শাদীদু সাওয়াদিশ শার, লোকটার পোশাক ছিল শুভ্র সাদা, ধবধবে সাদা ছিল পোশাক লোকটার, আর চুলগুলা ছিল খুব কৃষ্ণ কালো, খুবই কালো ছিল চুলগুলো। শাদীদু বায়াজিস সিয়াবে ওয়া শাদীদু সাওয়াদিশ শারি, মাথার চুলগুলোর কালত্ব ছিল খুব ঘন। শাদীদু সাওয়াদিশ শারি লা ইউরা আলাইহি আথারুস সাফার, আমরা তার শরীরে সফরের কোনো ক্লান্তি অনুভব করিনি। একটা লোক সফর করে আসে না, সফর করে আসলে পরে লোকটার শরীরে একটু ক্লান্তি, কিছু আলামত নিদর্শন দেখা যায়, ঘাম, তারপর পেরেশানি ইত্যাদি ইত্যাদি, অনেক দূর থেকে আসছে, এরকম সফরের কোনো চিহ্ন তার শরীরে নেই। হাত্তা জালাসা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এমনকি লোকটি এসে নবীজির সামনে বসে গেলেন। ওয়া আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবীজির সামনে এসে লোকটি, নবীজি এমনি দুই হাঁটু ফেলে নামাজের সরতে বসা ছিলেন মসজিদে নববীতে। ওই লোকটা এসে নবীজির সামনে নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলায় বসলেন। সুবহানাল্লাহ, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযাইহি, ওই লোকটার হাতগুলো নবীজির রানের উপরে রাখলেন, নবীজির রানের উপরে রাখছে।
ফাকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। অতঃপর লোকটি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। বিশ্বনবী মুহাম্মদ ইসলাম সম্পর্কে কিছু বলেন, কিছু বয়ান করেন। আল্লাহর নবী বলতেছেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আল্লাহর নবী প্রশ্নের উত্তর দিচ্ছেন আর লোকটা প্রশ্ন করতেছেন, লোকটা প্রশ্ন করতেছেন আর নবীজি উত্তর দিচ্ছেন। নবীজি উত্তর দিলেন ইসলাম কি জিনিস। আর লোকটি শুনলেন, শোনার পরে বলতেছে ফাকালা সাদাকতা। নবীজি বলতেছেন যে ইসলাম সম্পর্কে তুমি জানতে চাও, ইসলাম কি জিনিস, অর্থাৎ কোন বস্তু দ্বারা ইসলাম প্রমাণিত হয়, কোন কথার দ্বারা ইসলাম গ্রহণ করা যায়, ইসলাম কি, ঈমান কি, এই প্রশ্ন না, বরং কোন কথার দ্বারা মুসলমান হওয়া যায়, এই কথাটা নবীজি বললেন যে আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি বলবে আল্লাহ রাব্বুল আলামিন এক, অদ্বিতীয়, আমি আল্লাহর উপরে সাক্ষী দিচ্ছি, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া তুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করা, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখা, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, আর তুমি যদি সমর্থ রাখো তাহলে হজ্জে বাইতুল্লাহ আদায় করা হচ্ছে ইসলাম। ফাকালা সাদাকতা, লোকটা বলল আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বলতেছেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, যে তার প্রশ্ন করা এবং এই প্রশ্নের উত্তরকে সমর্থন জানানো, সত্যায়িত করাকে আমাদের আশ্চর্যান্বিত মনে হলো। আমরা আশ্চর্য হয়ে গেলাম, লোকটা প্রশ্ন করতেছে আবার উত্তর দেওয়ার পরে বলতেছে হ্যাঁ সত্য বলছেন। তাহলে কি বোঝায় যে প্রশ্নকারী জানার জন্য প্রশ্ন করতে, এই প্রশ্নের উত্তর প্রশ্নকারীও জানে, বিধায় বলছে হ্যাঁ সত্য বলছেন, সত্যায়ন করছে। যদি না জানতো তাহলে আপনি সত্য বলছেন কথাটা বলতেন না। একজন লোক যদি আমার এসে প্রশ্ন করে হুজুর এই কি জিনিস, আমি উত্তর দিলাম, দেওয়ার পরে যদি লোকটা বলে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে কি বোঝা গেল যে লোকটা এর আগে উত্তরটা জানে। কি বলেন? লোকটা উত্তর জানেন, প্রশ্নকারী উত্তর জানেন, তারপরে আবার প্রশ্ন করতেছেন। এখানে প্রশ্ন হয় যে লোকটা আসলো বিশ্বনবীর কাছে, একজন গ্রাম্য লোকের বেশ ধরে আসছে, শুভ্র সাদা বেশ পরিহিত অবস্থায়, আবার নবীজির হাঁটুর সাথে হাঁটু মেলায় বসছে, আবার নবীজির রানের উপরে দুই হাত রাখছে, রাখার পরে প্রশ্ন করতেছেন, এটা কি বেয়াদবি নয় যে একজন মন্ত্রী যদি এখানে বসে থাকে, সাধারণ পাবলিক এসে যদি মন্ত্রীর গায়ের সাথে গা ঘেঁষে যদি বসে, আশ্চর্যের ব্যাপার না? কি বলেন? কথা বলেন না কেন? সাধারণ মেয়র যদি এসে যদি এক জায়গায় বসে, মেয়রের সাথে একজন একেবারে রানের সাথে রান মিলা সুন্দর মতো বন্ধুর মতো বসছে, তাহলে আশ্চর্য মনে হয় না যে লোকটা কেমন কি রে, চিনিও না জানিও না, হঠাৎ করে এসে মেয়রের হাতে ঘেঁষে বসে, আশ্চর্যের ব্যাপার। কিন্তু আমাদের বিশ্বনবী তিনি কি সাধারণ ব্যক্তি? তিনি বিশ্বনবী, তিনি বিশ্ব বাদশাহ, বিশ্ব সর্দার, বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নজির পৃথিবীতে আসে নাই, এখনো নাই, আসবেও না। বিশ্ব নেতা তিনি, বিশ্ব নবী তিনি, দুই জাহানের বাদশাহ। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সবাই সুবহানাল্লাহ। দুই জাহানের বাদশাহ বিশ্ব নবী, তার সম্মান কত? আকাশ চুম্বী সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন, যার প্রশংসা আল্লাহ তাআলা নিজেই করেন। সুবহানাল্লাহ। এত বড় সম্মানিত একজন নবী, দুই জাহানের বাদশাহ, উম্মতের নবী, নবীদের নবী, রসুলদের রসুল, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একজন ব্যক্তিত্ব বসা, সাধারণ একজন মানুষ এসে নবীর হাঁটুর সাথে হাঁটু মিলায় বসে, আবার দুই হাত নবীর রানের উপরে রাখে, এটা কেমন ব্যাপার? আমার বন্ধুগণ, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের ব্যাখ্যায় বলেন, মুহাদ্দিসিন ইকরামগণ হাদিসের ব্যাখ্যা দিয়েছেন যে এই লোকটা নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন, নবীজির রানের উপরে দুই হাত রেখে বসলেন। এটা কোনো ব্যাপার নয়। বাদশাহ যদি হয় সাধারণ প্রজাদের মনের খবর ওই বাদশাহ জানে, যদি বাদশাহ আদেল হয়। সাধারণ একজন পাবলিক, সাধারণ একজন জনতা, সাধারণ একজন গ্রাম্য মানুষের দাম ওই বাদশার কাছে অনেক বেশি। শহরের মানুষের দাম যেমন, এমপির দাম যেমন বাদশার কাছে, মন্ত্রীর দাম যেমন বাদশার কাছে, ঠিক সাধারণ ব্যক্তির দামও বাদশার কাছে সমান। সেই হলো বাদশা, সেই কি বাদশা। এটা বোঝাইতে চাইছেন যে প্রজা আর বাদশা একাকার থাকবে, তাদের মনের সাথে সকলের মনের মিল হবে, সবাই দিল খুলে তার মনের আকুতি তার কাছে বলতে পারবে। যে জবাব দিয়ে সে হচ্ছে আসল বাদশা, যে বলতে পারবে সে আসল জনগণ। সাহাবা একরামগণ বলেন, আমরা নবীজির সাথে এমন ভাবে বসতাম, এমন ভাবে বসতাম, অনেক সময় দেখা যেত কে নবী কে সাহাবী চেনা যাইত না, বোঝা যাইত না। সুবহানাল্লাহ। কোনটা সাহাবী কোনটা নবী, কোনটা রাজা কোনটা প্রজা, কে বাদশা কে প্রজা, বুঝার কোনো কায়দা ছিল না। দেহাতের লোকেরা, গ্রাম্য ব্যক্তিরা এসে জিজ্ঞেস করত যে এখানকার নবী মুহাম্মদ কে, মুহাম্মদ কে। সুবহানাল্লাহ। বোঝা যাইত না যে কোনটা নবী আর কোনটা সাহাবী। এরকম ভাবে ঘেঁষে ঘেঁষে বসতেন। প্রশ্ন হলো, এই লোকটা এসে এইভাবে নবীজির সাথে বসলেন কেন? সম্মান দেখানোর তো দরকার ছিল, কিন্তু এই জন্যই বসেছেন লোকটা যে নবীর কাছে এসে গ্রাম্য মানুষরা শরীয়তের কথাবার্তা শুনতে এবং প্রশ্ন করতে যেন কোনো দ্বিধা না করে, এই জিনিসটা শিক্ষা দেওয়ার জন্যে তিনি হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে এবং হাতগুলো তার রানের উপরে রাখে, নবীজির রানের উপরে রেখে প্রশ্ন উত্তর করতেছেন। এই কথাটা বোঝানোর জন্য যে সাধারণ পাবলিক যেন নবীর কাছে এসে প্রশ্ন করতে ভয় না পায়, শরীয়তের সব মাসআলাগুলো যেন নবীজির কাছে এসে জিজ্ঞেস করে হল করে নিতে পারে, এই শিক্ষাটাই দেওয়ার জন্য এই কায়দাটা করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা এবারে বুঝে আসছে? এরপরে ফাকালা আখবিরনি আনিল ঈমান, লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওয়াজ করে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিল থেকে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যত বেশি দুরূদ পড়তে পড়তে আমরা অভ্যস্ত হব, যত বেশি দুরূদ আমরা পড়ব সেই তত বেশি নবীজির কিনারে থাকবো, নবীজির কাছের হব। সুবহানাল্লাহ। লোকটা বলতেছে, মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, আপনি ঈমান সম্পর্কে আমাকে অবহিত করুন। নবীজি বলতেছেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর নবী উত্তর দিচ্ছেন যে ঈমান হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে এক বলে বিশ্বাস করা, আল্লাহকে এক বলে বিশ্বাস করা। যিনি শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হামদে বেহদ মর খুদায়ে পাকেরা, হামদে বেহদ মর খুদায়ে পাকেরা, আকে ইমা দাদ মুস্তে খাকেরা। বলছে এক আল্লাহর উপরে বিশ্বাস করা। তিনি বলতেছেন ওই মহান মালিকের অসংখ্য প্রশংসা, অগণিত প্রশংসা, যিনি এক মুষ্টি মাটির ভিতরে অর্থাৎ আদম আলাইহিস সালামের ভিতরে ঈমানের সম্পদ, ঈমানের নূর দান করেছেন। সুবহানাল্লাহ। হামদ বেহদ মর খুদায়ে পাকরা, আকে ঈমান দাদ মুস্তে খাকেরা।
যে ঈমান মহামূল্যবান বস্তু, আল্লাহর উপরে বিশ্বাস করা, আল্লাহকে এক জানা। ওয়া মালাইকাতিহি, আল্লাহর পক্ষ থেকে কোটি কোটি ফেরেশতা আছে দুনিয়ার জমিনে, আকাশে, মহাশূন্যে আরশ আজিম বহনকারী ফেরেশতা আছে 8 জন। সর্বত্র অগণিত ফেরেশতা বিরাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিনের ডিউটিকারী ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনের সেনাবাহিনী ফেরেশতা সর্বত্র নিয়োগ আছে। এই কথাটা বিশ্বাস করার নাম ঈমান। ওয়া কুতুবিহি, আসমান থেকে আল্লাহ তাআলা যত কিতাব পাঠিয়েছেন এই কিতাবকে বিশ্বাস করা, এর নাম হচ্ছে ঈমান। রসুলগণকে বিশ্বাস করা, এর নাম হচ্ছে ঈমান। রসুলগণকে বিশ্বাস করা, এর নাম কি? ঈমান। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করা, এর নাম ঈমান। ওয়া তু'মিনা বিল কদরি খাইরি ওয়া শাররিহি ওয়াল বাসি বাদাল মাউত, আল ঈমান, হাযাল ঈমান। এবং তাকদীরকে বিশ্বাস করা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়। কার পক্ষ থেকে হয়? আওয়াজ করে বলুন, কার পক্ষ থেকে হয়? ভালো মন্দ সব কার পক্ষ থেকে হয়? আমার পক্ষ থেকে হয় না, আপনার পক্ষ থেকে হয় না, মাখলুক থেকে হয় না, সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়। এটার নাম, এটাকে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়। অসুখ হলো আল্লাহর পক্ষ থেকে, আর অসুখ থেকে মুক্তি পাইলেও আল্লাহর পক্ষ থেকে, সবকিছু আল্লাহর পক্ষ থেকে। এটা যদি বিশ্বাস না করি তাহলে মুশরিক হয়ে যেতে হবে আমাদের, আমরা শিরক করব। সবকিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এটাকে বিশ্বাস করতে হবে। সব মিনাল্লাহি তাআলা, সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনর্জীবিত হওয়া, এটার উপরে বিশ্বাস করার নামও কি? ঈমান। এই বৈঠকে চারটি প্রশ্ন করেছিল লোকটি, চারটি প্রশ্নের উত্তর নবীজি দিয়েছিলেন। এখন প্রশ্ন উত্তর টকশো যখন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবীজি জিজ্ঞাসা করতেছেন যে ওমর, তুমি কি জানো লোকটা কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন এ সম্পর্কে। সুন্দর উত্তর। বিশ্বনবী বললেন, ওমর, এই লোকটি হচ্ছেন জিবরিল আমিন। এই লোকটি হচ্ছে কে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি তোমাদের নিকটে এসেছিল তোমাদেরকে তোমাদের দ্বীন এবং ধর্ম, তোমাদের ইসলাম ঈমানকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।